হিরো আলমের বাইরে দই নাই। একটু ফোনটা ধর বানু, একটু ফোনটা ধর। হ্যালো হিরো আলম, কেডা? হিরো আলম ধরে মোবাইলটা দাও, হিরো আলমের ধরে দাও। হ্যালো বানু, আমি তোমার ভাবি বলছি, বরিশাল ভাবি, ভালো আছো তুমি? কেমনে ভালো থাকবো এটা আমি জানি, তারপরে তো জিগাইলাম। বানু কোয়ানে ব্যথা পাইছো তুমি? কোয়ানে ব্যথা পাইছো? ওরে মাইনা মারছি হিরো আলম তোমারে রে। আল্লাহ, আমি ফোন দেবো কেমনে? ফোন তো দিতে যাই, তোমার ফোনও ডয়ে কেউ ধরে না বানু। সকাল থেকে আমি টিভির সামনে মোবাইলে লইয়ে বইয়া রইছি যে কখন নির্বাচনের ফলটা আইবে, কি হয় সবটা দেখি। একটু কথা কব, কথা কইতে পারি না ভাই। আমি তো একটু আগে তোমার ওই মাইরের ভিডিও দেখা পাগল হইয়া গেছি, আমার বুকটা ফাইটা যায়। এইরকম মানুষ মানুষের মারে। ওরে তোমার কি কেউ ধরে নাই? সাথে কেউ ছিল না ভাই তোমার? কোনো কেউ ধরে নাই? ওই সাংবাদিকরা কি হচ্ছে ওখানে? ওরা কি ধরতে পারলো না? এই অগো খালি ভিডিওর লেগে তোমার পাঁচ পাঁচ ঘরে একটা মানু মরে যায়, কি মারটা মারলো কত বেড়ারা মিললা কলার ধইরা লাইট দিল আমার হলো। আমি কি করব? তুমি এখন কোন মেডিকেলে আছো, কোন জায়গায় আছো? মুই না মুই আসমু ওই জায়গা, তোমার দাদু আর মুই আসমু। যত সময় লাগে লাগুক, তুমি তো ভালো ঠেই না ভাই, সারাদিন কিছু খাই নাই। নির্বাচনের ফলটা কোন বাইরে কোন দেখবো, এর লেগে টেনশনে। যখন ওই ভিডিওটা দেখলাম যে তোমার এইরকম করে ফালাইয়া লাইট দিতেছে, ওরে মানুষের কি মায়া নাই? মুই যদি দাঁড়িয়ে থাকতাম কোপাইতাম, শয়তানের বাচ্চা গো, শুয়ারের বাচ্চারা। এখন তোমার ব্যান্ডেজ করছে, মাথায় ব্যথা পাইছো। কিসে কিসে বুকের পাঁজরের মধ্যে লাগছে? আরে ব্যথা আমি কোনায় যাই কমই আমু, তোমার দাদা সংবাদ দেখতে আসছে। হায়, ভাল লাগে না বাডু, ভাল লাগে না তোমার এই পরিবেশ দেখে, ভাল লাগে না। তোমার আমি 100 বার কইছি তুমি বগুড়া দাঁড়াইছো ভালো হইছে, ঢাকার মধ্যে বা দাঁড়াইও না, এখানে সব বড় বড় নেতা ফেতা তাই মোর গলা দিয়ে কথা বাইরেইতেছে না।
আরে তুমি হনলা না কথা, আজকে যে বাইলে মায়ের খাইলা, তোমার আর মান সম্মান দিয়ে হবে কি, আর তোমার এই নাম দিয়ে হবে কি? তোমার তো এমনি সেলিব্রিটি, এমনি হিরো আলম। তুমি আর কোনো সময় নির্বাচনে দাঁড়াবা না বাডু, জীবন থাকলে বড় হইতে পারবা। এই আজকে যদি কোনো দুর্ঘটনা হয় তোমার তখন কি হইবে? তোমার মুই পামু এই কমে কমে পামু রে বাডু। হিরো আলম, কিছু খাইছো? ফলের রস, মালটা? ও, তা আমি মালটা লই আমু। মোর গলা দিয়ে সাউন্ড বাইরে না শোনা। ওরে আল্লাহ, এইরকম মানুষের নিষ্ঠুর হয়, আর কেউ দাঁড়াইয়েও রয়েছে, কেউ ধরেও নাই। মুই আইতে আছি কোন সময়? কি হইছে? তুমি এখন আবার কেন্দ্রে যাবা? কেন্দ্রে যাই হবে কি ভাই? ওখানে যাওয়া লাগবে না, যাও হয় তুমি যদি পাস করো তোমার এই ফল তুমি পাবা বাসায় বইয়া, তোমার এই কেন্দ্রে যাওয়া লাগবে না। ওখানে গেলে আজকে কিন্তু অনেক মারামারি আরো বেশি হবে। তুমি আজকে যাইও না ওখানে বাডু, বুঝছো? ওখানে ফলাফল যা হয় তুমি শুনতে পারবা সব, তুমি ওখানে গিয়ে যাবা না, আজকে যে কি হবে ওখানে। ও হিরো আলম, তোমারে নিয়ে মুই গর্ব হরি, হগল দিতে কই বেড়াই যে আমার দেওর হিরো আলম, তোমার যদি কিছু হয় রে বাডু, মুই মইরা যামু, মুই বাঁচবো না রে। এখনো আছে সময়, তুমি চুপাইয়া থাহো এখানে হইয়া, তোমারে দরকার হইলে মগো বাসায় লইয়া মু, তোমার দাদু আর মুই যাইয়া, তারপর একটু চুপ করে থাও ভাই, একটু শান্ত হইয়া থাও। আরে আল্লাহ গো, আর কারা কারা মারছে সবার নাম মরে কবা, মুই তাগত লইয়া কথা বলবো। মোর লগে কথা না বললেও মুই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করবো হ্যাগর, যে হেরা কেন মোর দেওরের গায়ে হাত দিল। তুমি মা নামগুলি মনে রাখতে পারবা? মনে রাখো, একটু শক্তি রাখো মনে, একটু শক্তি রাখো। আল্লাহ সহায় থাকলে কিছু করতে পারবে না, আর আল্লাহ সহায় থাকলে কিছু করতে পারবে না। হিরো আলম তোমারে ভয় পায় সবাই, এটা তুমি বুঝতে পারছো বাডু, বুঝতে পারছো। আল্লাহ ঠিক আছে, মুই আইতে আছি, মুই এখন রওনা দিমু, রওনা দিমু। হ, টেনশন হইব না, টেনশন হইব না, মুই আইতেছি, রাহো। আচ্ছা ঠিক আছে, তুমি এই ওষুধ খেও ঠিক মতো। আচ্ছা রাহি।